আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই রাশিয়ায় ট্যুরিস্ট ভিসায় এসে এখানে সেটেল হওয়া যায় কিনা, কনভার্ট হওয়া যায় কিনা, ওয়ার্ক পারমিটে কনভার্ট হওয়া যায় কিনা, বিজনেস ভিসায় এসে এখানে কনভার্ট হওয়া যায় কিনা, ওয়ার্ক পারমিটে কাজ করা যায় কিনা। তো ভাই একটা কথা বলি, রাশিয়া কিন্তু খুব হার্ড একটা দেশ, ইমিগ্রেশন খুবই হার্ড এবং ট্যুরিস্ট ভিসা এসে কেউ যদি আপনাকে বলে যে ট্যুরিস্ট ভিসা এসে আপনাকে ওয়ার্ক পারমিট করে দিবে, সম্পূর্ণ মিথ্যা কথা এবং বানোয়াট। এই ধরনের কোনো সিস্টেম নেই। রাশিয়ায় ট্যুরিস্ট ভিসা এসে আপনারা এটা কনভার্ট করতে পারবেন, ওয়ার্ক পারমিটে এরকম কাজ করতে পারবেন। এখন হলো বিজনেস ভিসা, রাশিয়ার ফ্ল্যাগ, আর হলো ভাই প্রচুর বাতাস এবং তুষার পড়তেছে, ভিডিও করতেছি, অবস্থা খুবই খারাপ। তারপরে ভিডিও বানাবো, ভিডিও ছাড়ুম না, ঠিক আছে? তারপরে ভিডিও বানাও, ভিডিও ছাড়ুন যাব না। বিজনেস ভিসায় এসে এটাকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করা যায় কিনা। বিজনেস ভিসা একটা হলো 3 মাসের ভিসা, আর একটা হলো 1 বছরের ভিসা। 1 বছরের মাল্টিপল ভিসা পাবেন, 90 দিন করে থাকতে পারবেন। 90 দিন থাকার পরে 90 দিন আবার আপনি বের হয়ে যেতে হবে, 3 মাস আবার বাহিরে থাকতে হবে। ভাই এই 3 মাস থাকতে পারবেন, 90 দিন থাকতে পারবেন, 89 দিন থাকতে পারবেন, 90 দিন আপনি ভিতরে থাকতে পারবেন, আবার 90 দিন আপনার বাহিরে থাকতে হবে, মানে রাশিয়ার বাহিরে থাকতে হবে।
আবার 3 মাস পরে ঢুকবেন, আবার 3 মাস থাকতে পারবেন। তা কতদিন হলো? 180 দিন আপনি থাকতে পারবেন বিজনেস ভিসায়, মাল্টিপল ভিসায়। আপনি অনেকবার আসতে পারবেন, যাইতে পারবেন, 6 মাস পরেই আসতে পারবেন, যাইতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ভাই রে ভাই, আপনি যদি পরের বছর এক বছরের মধ্যে যদি আপনি একদিন 90 দিনের বেশি একদিন থাকেন, পরের বার আপনি যদি বিজনেস ভিসা করেন অথবা ওয়ার্ক পারমিট করেন, কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন, আপনাকে আর দিবে না, কারণ আপনি একদিন অবৈধ রয়েছেন। এমনি লোকজন থাকা যায় মোটামুটি এই এক বছরে অনেকজন আছে, এক বছরে ভিসা নিয়ে এসে এক বছরে থাইকা যায়, কিন্তু এটা আর পরে নেক্সট টাইমে ওদের জন্য খুবই ভয়াবহ অবস্থা হয়। তারপরেও অনেক সিস্টেম আছে, অ্যাসাইলাম মারতে হয়, মামলা করতে হয়, এগুলো অনেক ঝামেলা। তারপর ওয়ার্ক পারমিট হইতে হলে তো রাশিয়ান ভিসা ভাষা জানতে হবে।